হ্যালো বন্ধুরা, স্বাস্থ্য সহায়ক ওষুধ সংক্রান্ত সঠিক তথ্য পাওয়ার জন্য এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আজকের যে টপিক সেটি হচ্ছে এই DUVADILAN ten M G tablet. আমরা জানবো DUVADILAN ten এমজি ট্যাবলেটটি কী, এটিকে কখন কোন সমস্ত কন্ডিশনে ডাক্তারবাবুরা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে, এটির ইউজ কিংবা তার ডোজ, তার সাইড এফেক্ট কী রয়েছে, এছাড়া সেটি ব্রেস্টফিডিং মহিলাদের জন্য প্রযোজ্য কিনা, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা জানবো DUVADILAN ten এমজি ট্যাবলেটটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে অ্যাবট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তারপরে আমরা জানবো এই মেডিসিন এর মধ্যে কি কি সাল্ট, কি কি কম্পোজিশন দিয়ে এই মেডিসিনটি গঠিত হয়েছে। এই মেডিসিনের মধ্যে বেশ দুটি সাল্ট রয়েছে, যেমন ইসোস্পেরিন ও হাইড্রোক্লোরিড, এই দুটি নিয়ে গঠিত হয়েছে এই DUVADILAN ten M G tablet. আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনটিকে কখন কোন সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে প্রেসক্রাইব করে থাকে ওই সমস্ত ডিজিজের ক্ষেত্রে, যেমন ভাস্কুলার রোগ, এছাড়া দিয়ে থাকে যেমন অকাল প্রসব দুই, তিন নম্বর হচ্ছে রেনড ডিজিজ। এই ডিজিজগুলোর ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। আসুন এবার একটু আমরা জেনে নিই যে ভাস্কুলার ডিজিজটি কী। অনেক সময় রক্ত জাম হয়ে যায়, সেই রক্তকে সঠিকভাবে চলাচল করার জন্য এই মেডিসিনকে দিয়ে থাকে। এক, এছাড়া অকাল প্রসব, আমরা জানবো যে অকাল প্রসবটি কী। আসুন এবার জেনে নিই যে অকাল প্রসব তাকে বলে, যেমন একটি বাচ্চা জন্মের জন্য তার পর্যাপ্ত সময় হচ্ছে সাঁইত্রিশ উইক, তার পূর্বেই অনেক সময় গর্ভস্থলে গর্ভ অবস্থায় তাদের গর্ভ অবস্থায় মায়ের যেই গর্ভের যে জলটা ভেঙে যায়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই DUVADILAN ten এমজি ট্যাবলেটকে দিয়ে থাকে। তারপরে দিয়ে থাকে যেমন রেনড ডিজিজ। রেনড ডিজিজটি কি আমরা জানবো। এই রেনড ডিজিজ ওকে বলা হয় যে ডিজিজের কারণে অনেক সময় ঠান্ডা লাগার কারণে কিংবা মানসিক চাপের কারণে অনেক সময় কি হয়ে যায়, হাত কিংবা পায়ের এই তলাগুলো সাদা, লাল, নীল হয়ে যায়, এই সমস্ত রং ধারণ করে। তাই আমরা জানব যে এই ডিজিজটি প্রকাশ কিভাবে পায়। এই ডিজিজটি প্রকাশ পায় যেমন থেমে থেমে প্রকাশ পায়, যেমন যেমন পিন দিয়ে ছিদ্র করে দিলে যে মতো ব্যথা অনুভব করে সেই মতো ব্যথা সেই অনুভব করতে পারে। এছাড়া তার শিশির অনুভূতি হয়, এছাড়া তাকে অসুস্থকর লাগে। এর ডোজটি কি? এই মেডিসিনের ডোজ হচ্ছে পেশেন্টের ওপর ভিত্তি করে তার ডোজ আলাদা আলাদা হতে পারে, কারণ যে ডিজিজ তো আর একরকমের হয় না, তাই তার ডোজ একরকম হতে পারে না।
আসুন এবার আমরা জানব যে এই মেডিসিন এটি কি ব্রেস্টফিডিং মহিলা কিংবা হার্টের জন্য প্রযোজ্য? এদের জন্য সামান্য সমস্যা দেখা দিতে পারে, তারা যদি এই মেডিসিন নিতে চায় অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে। এই মেডিসিন নেওয়ার ফলে সে কি ড্রাইভ করতে পারে? এই মেডিসিন নেওয়ার ফলে সে ড্রাইভ করতে পারে না কিংবা ভারী মেশিনের কাজকর্ম করতে পারে। এই মেডিসিন কোন সমস্ত মেডিসিন চলাকালীন এই মেডিসিন চলবে না। অনেকগুলো মেডিসিন রয়েছে, তার মধ্যে বেশ আমি কমন কয়েকটি নাম বলি, যেমন গ্লুকোনর্ম এসআর পাঁচশো এক, এছাড়া জিরোডোল এমআর কিংবা সিজোপিন পঁচিশ এমজি, ফ্লোনিল টেন, এই সমস্ত মেডিসিনের সঙ্গে এই মেডিসিন চলবে না, না হলে তার মারাত্মক পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে। আসুন এবার আমরা জেনে নিই এই মেডিসিনের সাইড ইফেক্টগুলো কী। যেমন এই মেডিসিনের সাইড ইফেক্ট হচ্ছে মাথা ঘুরতে পারে, কিংবা বুকে ব্যথা হতে পারে, কিংবা বমি বমি লাগতে পারে, কিংবা দুর্বলতা লাগতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মতামত, আপনাদের কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যম দিয়ে দেওয়া হবে। আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।